Welcome back today with Tuhin YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফটোকপিয়ারের হিটার সেকশানে যে পিক আপ যে রোলারগুলো রয়েছে, অনেক সময় আমাদের পেপার ভাঁজের মূল কারণই এটি হয় এবং অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের সাধারণ প্রিন্ট অথবা কপিগুলো কোনো এক সাইড থেকে ভাঁজ হয়ে যায়, স্বাভাবিকভাবে আসে না, পেপার আটকে যায়, পেপার জ্যাম যে প্রবলেমগুলো হয় মূলত তার মূল কারণটি হচ্ছে পিকার রোলার ইস্যু। সো দেখুন, আমরা প্রথমে হিট সেকশনটি খুলে নিলাম। একটু খেয়াল রাখবেন, পিকার রোলারের এই বিষয়টি রিমুভ ইজি বাট সেট আপটি খুবই হার্ড, সো খেয়াল রাখবেন। এবং খুবই নগণ্য একটা পেয়ার পার্টস, খুব প্রেশার ক্রিয়েট হয়ে এটাকে কিছু করা যাবে না। আমি আবার পিকার রোলারটি সুন্দর করে খুলে আবারও পুনরায় সেট আপ করে নিলাম। এরপরে হিট সেকশনটি আগের মতো স্বাভাবিকভাবেই সেট আপ করে দিলাম। দেখুন, কাভারটি সেট আপ করে দেওয়ার পরে মেশিনটি যখন রেডি হলো, ঠিক সেই মুহূর্তে আমি একটা প্রিন্ট কমান্ড দিলাম। ওকে, আমাদের প্রিন্টিং হচ্ছে। আমি ফাইনালি দেখব যে আগের যে প্রবলেমটি এটা থাকে কি না, সম্ভবত থাকবে না আশা করছি। দেখুন, okay, thank you, thank you very much.